অবশেষে বাংলার বাড়ি প্রকল্পে স্কিডিউল বের হলো আপনাদের জন্য। অর্থাৎ আপনি কনস্ট্রাকশন করবেন বা বাড়ি যে আপনি তৈরি করবেন, কি পদ্ধতিতে কত টাকা কোন খাতে বরাদ্দ আপনাকে করতে হবে, কতটুকু জমির ওপরে আপনি করবেন এই বাড়িটি, তা কিন্তু বিস্তারিতভাবে ইতিমধ্যে স্কিডিউল টাইপ বা আপনি একটা ব্যানার প্রকাশিত হয়েছে, ক্লিয়ার দেখতে পাচ্ছেন। ফুললি স্টেট ফান্ডেড স্কিম বাংলার বাড়ি, অর্থাৎ রাজ্য সরকারের সম্পন্ন নিজের অর্থ বরাদ্দ করেই বাংলার বাড়ি স্কিম। বলা হচ্ছে schedule of probable item of work বা model estimate for construction of rural house under Banglar Bari Gramin প্রকল্প। অর্থাৎ বাংলার বাড়ি গ্রামীণের মাধ্যমে যে আপনাদের বাড়ি তৈরি করবার যা নিয়মাবলী রয়েছে, কোন খাতে কত টাকা খরচ করবেন, অর্থাৎ model estimate for construction of rural house under Banglar Bari Gramin. Banglar Bari গ্রামীণের মাধ্যমে আপনি কোন খাতে কত টাকা খরচ করবেন, কতটুকু জমির ওপরে আপনার বাড়ি হবে, অর্থাৎ পুরো আপনার তথ্য ইতিমধ্যেই রাজ্য সরকার প্রদত্তিত বেরিয়েছে, ক্লিয়ার অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। টোটাল এখানে 16 দফা আপনাদের 16টা জিনিস দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। 16টা জায়গায় কিন্তু 16 রকমভাবে আপনার বরাদ্দ হবে এবং কোন খাতে কত কী হবে তা কিন্তু বিস্তারিতভাবে এখানে তুলে ধরেছে রাজ্য সরকার প্রদত্তিত ইতিমধ্যেই আপনাদের জন্য। কনস্ট্রাকশন পুরো স্ট্রাকচার কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, কতটুকু উপরে হবে, কিভাবে করবেন, কি কি পাবেন, এর সাথে কি কি করতে হবে, অর্থাৎ সমস্ত কিছু এখানে আপনাদের কোয়ান্টিটি, টাইপ এবং অ্যামাউন্ট সমস্ত কিছু দেওয়া রয়েছে। এবং শেষে দেখুন 1,20,000 টাকাই কিন্তু আসছে তাদের হিসাব, অর্থাৎ রাজ্য সরকার ইতিমধ্যে হিসাব করে আপনাদেরকে দিয়ে দিচ্ছে কত টাকা খরচ আপনি কিসে করবেন। ইতিমধ্যেই পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে এটি প্রকাশিত, এখান থেকে আপনারা ক্লিয়ার দেখুন। তো দেখুন আমরা এখানে কিন্তু বাংলায় করে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিত্তি খননে মাটির কাজ, অর্থাৎ খননের গভীরতা 1500 মিলিমিটার এর বেশি নয়। এখানে কিন্তু আপনাকে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। তাছাড়া আপনি তো সেই ওরিয়েন্টেশন ক্যাম্পের মাধ্যমে আপনাকে জানানো যাবে, তবে এই নির্মাণ কাজের জন্য যে ব্যানারে লেখা রয়েছে তাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে কত টাকা টোটাল এখানে 1491 টাকা আপনার ভিত্তি খনন, অর্থাৎ যে ভিত তৈরি করবেন সেই ভিত খননেই কিন্তু আপনার 1491 টাকা 76 পয়সা লাগবে। এখানে ক্লিয়ার সেটা মেনশন রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সূক্ষ্ম বালি, সূক্ষ্ম বালির পরিমাণ এখানে দেখতে পাচ্ছেন সিএফটিতে দেওয়া রয়েছে 98 সিএফটি আপনাকে কিন্তু সূক্ষ্ম বালি নিতে হবে, যারা এখানে আনুমানিক দর দিয়েছে 21.41 এবং এটা কিন্তু আনুমানিক দর। তারপরেই কিন্তু পাশেই রয়েছে 2098 টাকা এই সূক্ষ্ম বালির দর এখানে কিন্তু দেয়া রয়েছে। তারপরেই 3 নম্বরে সিমেন্ট, যে সিমেন্ট দিয়ে আপনি বাড়ি তৈরি করবেন তার যে পরিমাণ সেটা কিন্তু 19 ব্যাগ, 19 ব্যাগ আপনাকে সিমেন্ট দেবে, যার কিন্তু মূল্য প্রতি ব্যাগের দাম 300 টাকা। 5700 টাকার আপনাকে সিমেন্ট নিতে বলা হচ্ছে, এই 1,20,000 হিসাব করে বলছি। তো এখানে আপনারা ক্লিয়ার পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে যেটা জানানো যাচ্ছে, সিমেন্ট আপনাকে নিতে হবে 19 ব্যাগ, যার প্রতি মূল্যর দাম 300 টাকা করে ধরা হয়েছে, 5700 টাকা।
এর সাথেই রয়েছে পলিথিন সিট 166, এখানে কিন্তু বর্গফুট দেখতে পাচ্ছেন 166 বর্গফুট, যার কিন্তু মূল্য 2.23 টাকা এবং এখানে 370 টাকা 18 পয়সা বা 18 পয়সা এখানে কিন্তু আপনাকে লাগছে। ক্লিয়ার এখানে বুঝতে পারছেন, প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ওয়াইজ দিয়ে রয়েছে। পাথর সমষ্টি 150 সেফটি পাথর নিতে হবে আপনাকে, যার মূল্য হচ্ছে 7 টাকা এবং সেটার দাম দাঁড়াচ্ছে 6300, এক এক করে দেখতে পাচ্ছেন। তারপরে বলছে চাঙ্গা কংক্রিট কাজের জন্য শক্তি বৃদ্ধি, তারপরে টর স্টিল বা বাইন্ড স্টিল, এবং এটা কিন্তু আপনার কোয়ান্টিটি কুইন্টালে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে 0.40 অর্থাৎ 0.40 কুইন্টাল এখানে কিন্তু আপনাকে নিতে হচ্ছে এবং যার এখানে দর হিসেবে ধরা হচ্ছে কুইন্টাল প্রতি দাম হচ্ছে 5400 টাকা এবং সেটা আপনাকে নিতে হবে 2160 টাকার, অর্থাৎ 0.40 কুইন্টাল এখানে আপনাকে নিতে হচ্ছে, মানে 40 কেজি। তারপরেই আপনি দেখুন এখানে বলা হচ্ছে কেন্দ্রীভূত এবং প্রয়োজনীয় স্ট্রেজিং সহ শাটারিং 4 মিটার পর্যন্ত, ফাউন্ডেশন স্ট্রেজিং ছাড়াই 25 মিলিমিটার থেকে 30 মিলিমিটারের মধ্যে এবং যার দর আপনারা 1800 টাকা 64 পয়সা, এটা শাটারিংয়ের জন্য। এরপরে 8 নম্বরে বলছে ফ্লাই অ্যাশ ব্রিক্স, অর্থাৎ আপনার ইটের কথা বলা হচ্ছে এখানে, আপনাকে যে ইট নিতে হবে 70,960 টাকার টোটাল লাগছে ইটের বিষয়টা এখানে 8,870 পিস ইট লাগছে, যেটার আপনার মূল্য 8 টাকা করে ধরা হচ্ছে এবং যার টোটাল মূল্য দাঁড়াচ্ছে 70,960 টাকা। এরপরেই চলে আসছে MS.WI, তারপরে আলংকারিক গ্রিল, যে আপনাকে দেওয়া হবে 20 কেজি নিতে হবে আপনাকে, যার মূল্য হচ্ছে 8,500 টাকা আনুমানিক দর এবং এটা কুইন্টালে নিতে হবে, যার কিন্তু MS বা WL যে আলংকারিক গ্রিল এখানে উল্লেখিত যেটা বিষয় রয়েছে সেটাই আমি আপনাকে মেনশন করছি, যা কিন্তু 20 কেজি নিতে বলা হচ্ছে কুইন্টাল 8,500 টাকা এবং যার দর 1700 টাকা আসছে টোটাল। 10 নম্বরে অনুমোদিত PVC ডোর ফ্রেমে ফিটিং এবং ফ্লিক্সি সরবরাহ করা, অর্থাৎ আপনার গেটেরই কথা বলা হচ্ছে এখানে মিটার 5 মিটার এবং 329 টাকা করে 1645 টাকা PVC ডোর ফ্রেম নিতে হচ্ছে এবং অনুমোদিত PVC frame এখানে কিন্তু লাগছে। এরপরে এখানে বলা হচ্ছে জিআই টিনের চালা, এখানে দেখতে পাচ্ছেন যে কতটুকু আপনাকে লাগছে তা কিন্তু এখানে ছাদের জন্য এখানে বলা হচ্ছে, ছাদে কতটুকু টিনের চালা লাগছে তা এখানে মেনশন রয়েছে, বা এখানে 22 কোয়ান্টিটিতে লেখা রয়েছে। এরপরে টুকরা 450 টাকা করে আনুমানিক দর, যেটা 9,900 টাকা টিন নিতে হচ্ছে ছাদের জন্য, চালার জন্য। আবারও কিন্তু টিনের চালার কথা বলা হচ্ছে 13 নম্বরে।
যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে যার দর এখানে দেওয়া হয়েছে 3 কোয়ান্টিটি নিতে বলছে 160 টাকা করে 480 টাকার। তারপরে চলে আসছে tin shed raising standard lamp সহ বর্গাকার বার দিয়ে লাগানো এবং তার কোয়ান্টিটি 101, যার প্রতি কেজির দাম 60 টাকা, 6060 টাকার এই জিনিসটা লাগছে। GI tin shed raising standard lamp সহ লাগানো এবং প্রয়োজনীয় হুক, বল্টু, নাট, ওয়াশার ইত্যাদি সম্পন্ন ক্লোজ ফিটিং যে সামঞ্জস্যযোগ্য প্রকার, এবং এটা কেজিতে বলা হচ্ছে যে আপনার 4 কেজি 200 গ্রাম নিতে বলা হচ্ছে, যেটার মূল্য হচ্ছে 150 টাকা কেজি, 630 টাকা টোটাল। এরপরে শ্রম চার্জ টোটাল এখানে দেখতে পাচ্ছেন 245 টাকা করে দিচ্ছে এবং সেটা কিন্তু 20 অর্থাৎ 20 দিনের কথা বলা হচ্ছে শ্রমিক চার্জ, যার মূল্য 4900 টাকা। এই হিসাবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা স্পষ্ট বলে দিয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা যেহেতু কনস্ট্রাকশনের কাজ যেনারা করে থাকবেন তিনারা অবশ্যই ভালো বুঝবেন বিষয়টিকে। তবে রাজ্য সরকার দ্বারা পূর্ণ এই রূপেই ব্যানারটা প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু বর্তমানে রয়েছে। তার পরবর্তীতে আপনাদের এখান থেকে সমস্তটাই হয়তোবা অনলাইন এখানে ইংরেজিতে অনেকেই বুঝতে পারবেন না, তবে পশ্চিমবঙ্গ সরকার পরবর্তীতে হয়তো আপনাদের প্রত্যেক গ্রাম পঞ্চায়েত অফিসে এই বিষয়টা ক্লিয়ার করে দেবে এবং প্রত্যেকটা জায়গায় পিআরডি ডিপার্টমেন্টের তরফে পাঠিয়ে দেওয়া হয়েছে যে বাংলার বাড়ি গ্রামীণের মাধ্যমে কিভাবে কনস্ট্রাকশন স্টার্ট করবে। কারণ আপনারা জানেন কয়েকটা অর্থাৎ আগামীকালই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সভাঘরে অর্থাৎ নবান্ন সভাঘরে এই নিয়ে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে ক্লিয়ারলি সেই বিষয়গুলো মেনশন হয়েছে যে এখনও কাজ স্টার্ট হয়েছে কিনা সেই বিষয়টা প্রত্যেকটা নজরদারি চালাতে হবে। বিডিও খবর দেবে ডিএমকে এবং ডিএম সরাসরি পিআরডি ডিপার্টমেন্টকে। এর সাথে সাথে এই কাজ হচ্ছে কিনা তা কিন্তু ডিএমকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই নজর রাখতে হবে। এবং এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আপনাদের টিন কোথায় লাগবে এবং কত কেজি লাগবে এবং প্রতি কেজির ন্যূনতম মূল্য কী রাখা হয়েছে। এরপরে আপনার যা দরজা কতটুকু জায়গায় হবে, সমস্ত কিছু আপনাকে ফিটিং করে কত টাকা মিটার স্কোয়ার ফিট কী নিতে হবে সমস্ত কিছু। এছাড়াও মাটি খনন থেকে অর্থাৎ ভিত খনন থেকে নিয়ে আপনার শেষ পর্যন্ত বাড়ি কমপ্লিট থেকে শুরু করে যে লেবার চার্জ তা কিন্তু আপনার প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সম্পন্নটাই এখানে ধরা হয়েছে এবং তার টোটাল অ্যামাউন্ট আসছে 1,20,000 টাকা। রাজ্য সরকার এই রিলেটেডই এখানে মেনশন করা হয়েছে। যেমন এখানে সিমেন্টের আপনারা দামটা দেখতে পাচ্ছেন, ইংরেজিতেই বুঝতে পারবেন। সিমেন্ট ধরা হয়েছে এখানে কোয়ান্টিটি 19 ব্যাগ, যার কিন্তু প্রতি ব্যাগের দাম 300 টাকা, মূল্য 5700 টাকা। ইতিমধ্যে ব্যানারটি প্রকাশ করে প্রত্যেককে জানিয়ে দিয়েছে যে এই যে আপনাদের মডেল এস্টিমেট ফর কনস্ট্রাকশন অর্থাৎ পুরো যে আপনার বাড়ি তৈরি করার কত কি খাতে খরচা করবেন সেই বিষয়টা ইতিমধ্যে স্পষ্ট আমরা এই ভিডিওতে।